হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজ এসেছি মতিগঞ্জ বাজারে। এখানে তিনটা বোল্ডার দেখা যাচ্ছে। একজন গ্রাহক এই তিনটা 1 লাখ 20 করে বলেছে, বিক্রেতা দেয়নি। আর এখানে প্রচুর পরিমাণে বকনা গরু, দামর গরু আর ছোট ছোট সাইজের ষাঁড় গরু উঠেছে। আপনার এখানে সুন্দর সুন্দর অনেক কুরবানি উপযোগী গরু আছে। আপনারা যারা এখানে আসবেন, এখানে পার্শ্ববর্তী মসজিদ আছে, মসজিদে নামাজ আদায় করতে পারবেন আর সুন্দর সুন্দর গরু ক্রয় করতে পারবেন। এখানে একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, অত্যন্ত সুন্দর পাকড়া টাইপের। আর এখানে দেখা যাচ্ছে তিনটা বোল্ডার, এগুলাও মোটামুটি খুব সুন্দর। আর আপনার এখানে হাড্ডি সার বলতে যে গরুগুলো পাওয়া যায় এগুলো আছে। এই দুইটা এখানে ছোট ছোট দেশি ষাঁড়, এ দুটি আপনার 1 লক্ষ টাকা দাম চাচ্ছে উনি, 95,000 টাকা দাম উঠে গেছে অলরেডি, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এখানে টাকা লেনদেন হচ্ছে, 1 লক্ষ টাকা লাস্ট ভেঙে দিচ্ছে। পাশে দুইটা বোল্ডার আছে দেশি, এগুলো হচ্ছে আপনার গাই সহ বকনা, এগুলো হচ্ছে।